আল্লাহ পাক বলছেন যে আমি তো তোমাদের সৃষ্টি করেছি, সৃজন করেছি, আমি রাব্বুল আলামিন, তো আমার ইবাদত করো, বন্দিগি করো, আমার সেজদা করো, একমাত্র আল্লাহ আমাকে মানো, আমাকে অনুসরণ করো। তো কোরআন পাকে অনেক জায়গায় আছে আল্লাহ পাক বলতেছেন যে ওয়া আতু উল্লাহ ওয়া রাসুলাহ ওয়া আতুল্লাহ ওয়া রাসুলাহ। আল্লাহ পাক বলতেছেন যে তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমার রাসূলকে ভয় করো। আমি আল্লাহ আমাকে মানো, আমার রাসূলকে মানো। আমি আল্লাহ আমাকে আনুগত্য করো এবং আমার রাসূলের আনুগত্য করো।
সুবহানাল্লাহ।
কেন? এই কারণেই যে আমি যে সৃষ্টিকর্তা, আমি যে স্রষ্টা, আমি যে মালিক, আমি যে রাব্বুল আলামিন, আসলে আমার তো কোনো সন্ধান তোমরা, তোমাদের ধারণার শক্তি তোমাদের নাই যে পাইবে, কিন্তু আনুগত্য করো আমার হাবিবের, আনুগত্য করো আমার রাসূলের, আমার রাসূলের সন্ধান করো। আর রাসূল আমার এমনই রাসূল আমি পয়দা করেছি, পাঠিয়েছি যে তাকে তোমরা অনুসরণ করে তোমরা রাসূলকে পেতে পারো, জানতে পারো, বুঝতে পারো, তবে তোমরা আমাকে জানতে পারবে, বুঝতে পারবে।
আল্লাহু আকবার।
কি সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টি, শুধু আমার সৃষ্টিকর্তা না, কুল কায়নাত সৃষ্টিকর্তা, সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, যিনি মালিক, আলিমুল গাইব, যিনি আল্লাহ পাক স্রষ্টা।
বেশক
তো তিনি বলতেছেন যে আমার রহস্য যদি একটু বুঝতে চাও, নৈকট্য লাভ করতে চাও, আমাকে যদি খুঁজতে চাও, পেতে চাও, আমার হাবিবকে আগে জানো, বোঝো, খোঁজো, আমার হাবিবের আনুগত্য করো।
বেশক।
কারণ কারণ হলো একটাই যে আমি সর্বপ্রথম আমি সর্বপ্রথম আমার হাবিবের আমার নূর থেকে পয়দা করেছি, পয়দা করেছি।
সুবহানাল্লাহ।
আমার ইচ্ছা হয়েছিল আমি আমার রূপকে আমি দর্শন করব, আল্লাহ পাক, আল্লাহ পাকের রূপ হাবিবের মাধ্যমে ফুটে উঠছে।
বেশক।
আচ্ছা যাই হোক, কোরআন পাকে কি বলে? আল্লাহ পাক বলতেছেন যে আমার আমল, আমার রাসূলের আমল আমার আমল। কোরআন পাক। আল্লাহ পাকের আমল আছে, আল্লাহ পাকের আমল আছে, আল্লাহ পাক আবার কিসের আমল করবে? আল্লাহ পাক বলতেছেন যে আমার রাসূলের আমলে হচ্ছে আমার আমল।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন আমার রাসূলের হাতে হাত দিল, ওটা আমার হাতে হাত দিল। আল্লাহ পাক বলতেছেন যে কি, যে বদরের যুদ্ধে, বদরের যুদ্ধ সংগঠিত হয় যখন ওই যে কাকর মানে ঢেল ছুঁড়ে মারছিল দুশ্মনীদের, কাকর ছুঁড়ে মারছিল। যখন কাকর ছুঁড়ে মারলো তখন আল্লাহ পাক বলল কি যে হে আমার দোস্ত, হে আমার হাবিব, হে আমার বন্ধু, ওই কাকর আপনি ছড়েন নাই, বরং আমি আল্লাহ নিজে ছুঁড়েছি।
আল্লাহু আকবার।
আসলে যারা শত্রুপক্ষের দল ছিল, যারা কাফের ছিল, দুশ্মন ছিল, ওরা তো হুজুর পাকের ঘেরা করে ধরছে হুজুর পাকের আক্রমণ করার জন্য। তো হুজুর পাক কী করলেন, উনি তো উনি তো অত্যাচারিত হতেছেন। হুজুর পাক কী করলেন, রাসূলুল্লাহ কী করলেন, উনি নিজেই এক মুষ্ট কাকুর মানে মাটি মাটি এনে ছুঁড়ে দিলেন, নিক্ষেপ করলেন ওই কাফিরদেরকে, দুশ্মনদেরকে এক মুষ্ট মাটি এনে উনি নিক্ষেপ করলেন তাদের উপরে। অনেক অনেক ওই কুলঙ্গর হয়ে গেলেন, কানা হয়ে গেলেন, বধির হয়ে গেলেন, মারা গেলেন, ন্যাংরা হয়ে গেলেন, গুজো হয়ে গেলেন ওই কাকর আঘাতে। কাকর মানে মাটি লাগার পর পর তাদের শরীরে এরকম নিসমার হয়ে গেল, কেউ কেউ পলা চলে গেল। এরকম যাওয়াতে আল্লাহ পাক সূরা আর নামল সতেরো নম্বর আয়াত হুম বললেন রামাইতা ইজ রামাইতা ওয়া কিনা লাহা রামা। আল্লাহ পাক বলে দিলেন যে কি রামাইতা ইজ রামাইতা ওয়ালা কিনা লাহা রামা। আল্লাহ পাক বললেন যে আপনি যা কিছু ছুঁড়েছেন ওটা আপনি ছুঁড়েন নাই, বরং আমি তো ছুঁড়েছি।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ কি এখন প্রকাশ হলো না যে আপনি ওই এক মুষ্টি কাকর মানে মাটি আপনি যে ছুঁড়লেন ওদের উপরে, ওই দুশ্মনদেরকে আপনি নিক্ষেপ করলেন, শত্রুদের নিক্ষেপ করলেন।
প্রকাশ হলো
আল্লাহ পাক বললেন যে রামাইতা ইজ রামাইতা ওয়ালা কিনা লাহা রামা, মানে আপনি ছড়েন নাই, বরং সেটা আমি আল্লাহ নিজে ছুঁড়েছি।
আমি নিজে শিখেছি,
কোরআন
বেশক
সূরা আল নামল সতেরো নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন, তার মানে কি আল্লাহ প্রকাশ হলো কার দিয়া?
হতে পারে দিয়ে
রাসূলুল্লাহ দিয়া। তাহলে আল্লাহ যখন ওই আমলটা কার আমল?
আল্লাহ
আল্লাহ রাসূল আল্লাহ কি করলেন, এক মুঠ মাটি নিক্ষেপ করলেন। আল্লাহ পাক বললেন ওইটা আমি নিক্ষেপ করেছি। ওরা ওদের চর্ম চোখ দ্বারা দেখতেছে যে আপনি নিক্ষেপ করেছেন, কিন্তু ওদের সেই চোখ তো আর নাই। ওদের কি সেই চোখ আছে দেখার মতো? আমি আল্লাহ পাক সাক্ষী দিচ্ছি কোরআন পাকের ভিতরে যে ওই এক মুঠ মাটি যে আপনি নিক্ষেপ করলেন ওটা আমি আল্লাহ নিজেই দিয়েছি। তাহলে কে দিছে নিক্ষেপ? কিন্তু কোরআন পাকে আল্লাহ পাক বলছেন রাসূল আল্লাহ আল্লাহ, রাসূল আল্লাহ তো আল্লাহ, তাহলে ওখানে কি আসবে?
বেশক বেশক বেশক
রাসূল আল্লাহ ওনার হাত দিয়ে যখন মাটি ছুঁড়ে দিলেন, আল্লাহ পাক বলছেন আমি নিজেই মাটি ছুঁড়ছি।
আমি দিয়ে দিয়েছি।
কোরআন পাকে বলতেছে না?
হুম
তো উনি আল্লাহতে পরিণত না?
পরিচিত করে
আল্লাহতে পরিণত হলো কি না?
হ্যাঁ পরিণত বেশক
কোরআন পাক সূরা আনফাল সতেরো নম্বর আয়াত। তাহলে কি কোরআন পাকে আল্লাহ পাক বলছেন যে ওই আমলটাই আমার আমল, আমার রাসূলুল্লাহ যাহা কিছু করে ওটা আমি ঠিক করতেছি। তাহলে ওটা কি রয়েছে? আল্লাহর একটা পর্দা রয়েছে, দেখাইতেছে যে ওখানে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের দোস্ত, আল্লাহ পাকের মাহবুব, আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের নূর একটা মানুষের আকৃতিতে আমাদের কাছে এসেছে, আমাদের নবী, আমাদের হেদায়েত করার জন্য।
রাসূলুল্লাহ
উনি কে আসলে? অ্যাকচুয়ালি রাসূলুল্লাহ কে আছেন? রাসূলুল্লাহ নূরে খোদা আছেন। তাহলে আল্লাহর কি নৈকট্য লাভ করার সহজ পথ কোথায়?
বেশক
রাসূলুল্লাহকে চেনা জানা পাওয়া।
বেশক।
আবার আবার বলতেছেন আল্লাহ পাক বলতেছেন দশ নম্বর আয়াত সূরা আল ফাতা যে ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ পাক বলতেছেন যে আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত হলো, বায়াত এখন থেকে নতুন না, রাসূলুল্লাহর জামানা থেকে। কোরআন সূরা আল ফাতা দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কোরআন পাকে আল্লাহ পাক বলতেছেন যে আপনার হাতে যারা হাত দিয়ে বায়াত হলো, মানে আপনার হাতের নিচে, উপরে কার হাত থাকবে? রাসূলুল্লাহর হাত তো উপরে থাকবে নাকি?
রাসূলুল্লাহ ঠিক।
আপনার হাতের নিচে যারা হাত দিয়ে বায়াত হইলো, আল্লাহ পাক বলছেন তারা আপনার হাতে হাত দিয়ে বায়াত না, ওটা আমার হাতে হাত দিয়ে বায়াত হইলো। কোরআন, এটা কোরআন,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ।
এটা কোরআন পাক। তো ওই হাতখানা কার হাত?
আল্লাহ
আল্লাহ
আল্লাহ পাক বলতেছে হাতখানা আমার হাত। তার মানে তাহলে বায়াত হইতেছে মানুষ সাহাবীরা কার হাতে?
রাসূল
রাসূলের হাতে। আল্লাহ পাক বলছে আমার হাতে বায়াত হইতেছে।
বেশক
তাহলে আল্লাহর হাতে বায়াত হওয়া লাগবে, জরুরি শর্ত রয়েছে কিনা? আল্লাহ পাকের বান্দা তো সমস্ত তামাম মানুষ, কিন্তু আল্লাহ পাক বলছে অবশ্যই বায়াত হওয়া লাগবে। কার হাতের মাধ্যমে? আমার রাসূলের হাতে, আমার হাত। ওই হাতে হাত দাও, বায়াত গ্রহণ করো। প্রমাণ আছে কোরআন পাক, বায়াতে রেদওয়ান সূরা আল ফাতা দশ নম্বর আয়াত, বায়াত হইতেই হবে। আল্লাহ পাকের যদি নৈকট্য কেউ লাভ করতে চায়, চিনতে চায়, জানতে চায়, বুঝতে চায় আল্লাহ কি জিনিস যদি সে পেতে চায়, নিজের আপন স্রষ্টা মালিক মওলা প্রভুকে যদি কেউ বুঝতে চায়, জানতে চায়, মানতে চায়, চিনতে চায়, অবশ্যই তাকে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে নাকি গোলাম মাওলা?
বেশক।
তো এখন বিষয়টা আমরা তাহলে এই বায়াতটা আল্লাহ পাকের তরফ থেকে না, বায়াতটা আল্লাহ পাকের তরফ থেকে না, বায়াত হলো রাসূলুল্লাহর হাতে, আল্লাহ পাক বলছে আমার হাতে হাত দিল, তার মানে কি?
আল্লাহর তরফ থেকে
আল্লাহর হাত রাসূলের হাত, আল্লাহর আমল রাসূলের আমল, আল্লাহর আমল, রাসূলের হাতে হাত দেওয়া, আল্লাহর হাতে হাত দেওয়া, সম্পূর্ণ কোরআনে পাক থেকে সাহাবেত, ঠিক আছে। আর রাসূলুল্লাহ বললেন তোমরা তোমাদের মজলিসকে, তোমাদের মজলিসকে
তালাশ গাল্লি
রাসূলুল্লাহ বললেন তোমাদের মজলিসকে আলীর নামে গুণগানে, আলীর গুণগানে তোমাদের মজলিসটাকে ভরে নাও।
সুবহানাল্লাহ।
কেন?
আল্লাহু আকবার।
আলীর জিকিরে, আলীর গুণগানে, আলীর প্রশংসায়, আলীর ফজিলাতে, আলীর ভালোবাসার জিকিরে ফায়েজে তোমাদের মজলিসটাকে ভরে নাও। কেন? কারণ আলীর জিকির করাই হচ্ছে ইবাদত।
সুবহানাল্লাহ।
আলীর জিকির করা ইবাদত, হাদিসে পাক।
ইবাদত,
আবার শেরে খোদা হায়দের কাররার আলীউল মুর্তজা আলী করমুল্লাহ ওয়াজহুল কারিম, আল্লাহ পাকের একটা নামের সাথে সংযুক্ত। আল্লাহ পাকের একটা নামে নাম আছে ওয়াজহুল কারিম, আল্লাহ পাকের নাম। সেই নামটা শেরে খোদা মাওলা আলীউল মুর্তজা আলাইহিস সালাতু সালাম পাকের নাম রাখা হয়েছে। সেই আল্লাহ পাকের নামে নামকরণ করা হয়েছে মাওলা আলী আলাইহিস সালাতু সালাম পাকের নামে। কেন? কারণ উনি তো মাওলা পাক আছেন, আছেন না? যিনি মাওলা পাক হন তার নামে তো আলী, তার নামে তো আল্লাহ পাকের নাম থাকে নাকি? মাওলা পাক মানে কি? মাওলা পাক মানে কি? আল্লাহর প্রকাশ্য রূপ। আল্লাহ পাকের প্রকাশ্য রূপ মাওলা পাক। আল্লাহ পাকের যে আল্লাহ পাকের যে একটা বর্জক আকার, একটা আকার ধারণ করে না, আকার ধারণ একটা প্রকাশ্য রূপ, সেটা মাওলা আলীউল মুর্তজা। সেজন্যই ওনার নাম পাক, মাওলা পাকের নাম পাক আল্লাহ পাকের একটা নাম পাকের সাথে সংযুক্ত। শেরে খোদা হায়দারি কাররার মাওলা আলীউল মুর্তজা আলী করমুল্লাহুল ওয়াজহুল কারিম, মানে আল্লাহ পাকের একটা নাম পাক সংযুক্ত করা। কারণ উনি মাওলা নূরে খোদা, আল্লাহর প্রকাশ, আল্লাহর প্রকাশ।
বেশক।
যার কারণে আল্লাহ পাক বলে দিলেন আমার হাবিবকে মাধ্যমে আমি প্রকাশ। আর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাক বললেন যে আমার যদি পেতে চাও আমি কি বলি দেখো, বললেন যে আলীর দিক তাকানোটা ইবাদত।
সুবহানাল্লাহ।
হাদিসে পাক, আলীর দিক তাকানোটা ইবাদত। আলীকে তো একদিনকে এক সময় হযরত আবু বক্কর নাকি হযরত আবু বক্কর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার আব্বাজান, উনি বলতেছেন যে আমি একদিনকে দেখলাম আমার আব্বাজান একদিন মওলা আলী আলাইহিস সালাতু সালাম পাকের ঘরের দিকে তাকিয়ে আছেন, ঘরের দিকে তাকিয়ে আছেন, দেখতেছেন যে তাকিয়ে আছেন। আমি জিজ্ঞেস করলাম, আব্বা আপনি ওদিকে তাকিয়ে আছেন কেন? আপনি ওদিকে তাকিয়ে আছেন কেন? মানে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতেছেন যে আপনি ওনার আব্বাকে বলতেছেন হযরত আবু বক্কর যে আপনি ওদিকে তাকিয়ে আছেন কেন? মানে মওলা আলী আলাইহিস সালাতু সালাম পাকের ঘরের দিকে তাকিয়ে আছে। উনি বলতেছেন তুমি কি শোনো না, তুমি কি জানো নাই, শোনো নাই, রাসূলুল্লাহ বলেছেন, আমি বলতে শুনেছি। কাকে? রাসূলুল্লাহকে আমি বলতে শুনেছি, উনি বলেছেন যে আলীর জিকির করাই, আলীর দিকে তাকানোটাই ইবাদত।
ইবাদত।
কি হলো?
আলীর দিকে তাকানোই ইবাদত। তুমি কি শোনো নাই রাসূলুল্লাহ বলেছেন আলীর দিকে তাকানোটা ইবাদত? তো আমি সেই জন্যই ইবাদত, তো ওনার রূপ চেহারা সুরাত দেখার জন্য আমি তাকিয়ে আছি, কখন আলী ঘর থেকে বার হবে, কখন ঘরে ঢুকবে, কখন আলীর জিয়ারত পাবো, আলীর দেখা পাবো, আর আমার ইবাদত হবে, আমার ইবাদত হবে।
সুবহানাল্লাহ।
তো আলীকে দেখা ইবাদত।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আর সাহাবায়ে বলল, সাহাবায়ে কেরাম বললেন, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যখন আলী থাকবে না তখন এই ইবাদত কিভাবে হবে? এ হাদিসে পাক আছে। তখন রাসূলুল্লাহ বললেন, নবী আল্লাহ বললেন যে যখন উনি থাকবে না তখন কিভাবে ইবাদত হবে? শোনো, যখন যদি কেউ মওলা আলীর জিকির করে নাম নিয়ে, তার সে ইবাদত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
যখন মওলা আলী হয়তো দর্শন পেল না, কিন্তু মওলা আলী আলাইহিস সালাম পাকের জিকির করবে তো তার ইবাদত হয়ে যাবে। কি করবে? মওলা আলীর জিকির করবে, তার ইবাদত হয়ে যাবে। তো ইবাদতের খাতায় কি লেখা থাকবে? আমল লেখা থাকবে। কিসের আমল? যারা জিকির করে, নূরে মোতেলাক হে পায়াম্বার ইয়া আলী মরে তাজা, নূরে মোতেলাক হে পায়াম্বার ইয়া আলী মরে তাজা, আওরে তুমি হো অনেকে মাঝে হারে ইয়া আলী মরে তাজা, आओ तुम हो उनके মাঝে হারে ইয়া আলী মরে তাজা, তুমি হো মৌলা ও है সরওয়ার ইয়া আলী মরে তাজা, তুমি হো মৌলা ও है সরওয়ার ইয়া আলী মরে তাজা, তুম হো মৌলা ও है সরওয়ার ইয়া আলী মুর্তজা। তুমি তো মাওলা আছো, আলীকে আলী মাওলা, মান কুনতু মাওলাহু ফাহাজাল আলিউল মাওলাহু আল্লাহুমা ওয়ালিমান ওয়ালাহু ওয়া আদিমান ওয়া আদাহু। রাসূলুল্লাহ বললেন, আয় আল্লাহ, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা। আয় আল্লাহ, আলী যে কে ভালোবাসে, আলীকে যে ভালোবাসে, আয় আল্লাহ তুমি তাকে ভালোবাসো। আল্লাহ আলীর সাথে সে যে দুশ্মনী রাখে, আয় আল্লাহ তুমি তার সাথে দুশ্মনী রাখো। আয় আল্লাহ যে আলীর সাথে শত্রুতা করে, আয় আল্লাহ তুমি তার সাথে শত্রুতাই করো।
বেশক
তিরমিজি শরীফ হাদিসে পাক যে মান কুনতু মাওলাহু ফা আলিউল মাওলাহু আল্লাহুমা ওয়ালিমান ওয়ালাহু ওয়া আদিমান ওয়া আদাহু। আল্লাহ পাক রাসূলুল্লাহ বললেন, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা। আয় আল্লাহ তুমি আলীকে ভালোবাসো, আয় আল্লাহ যে আলীকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো। আয় আল্লাহ আলীর সাথে যে দুশ্মনী করে তুমি তার সাথে দুশ্মনী করো।
বেশক
আল্লাহ আলীর সাথে যে শত্রুতা করে তুমি তার সাথে শত্রুতা করো।
বেশক।
কোরআন পাক থেকে হাদিসে পাক রাসূলুল্লাহ যা যা বলবেন ওটা কি আল্লাহ পাক বললেন, আমার আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো। ইবাদত তো একটাই, রাসূলের আনুগত্য করা।
ইবাদত তো একটাই, রাসূলের আনুগত্য করলেই তো আল্লাহ পাক বললো ওটা আমারই তো আনুগত্য করা হলো।
আল্লাহু আকবার।
আল্লাহ পাকের দেখা মানে রাসূল আল্লাহর দেখা মানে আল্লাহ পাকের দেখা, রাসূল আল্লাহর হাতে হাত দেওয়া মানে আল্লাহ পাকের হাতে হাত দেওয়া। রাসূল আল্লাহ যা কিছু করতেছেন আল্লাহ পাক বলছেন ওটা আমি করতেছি। রাসূল আল্লাহ বলতেছেন যা কিছু ওটা আল্লাহ পাকের জবান দা, ওটা আল্লাহ পাকের জবান। ও মা ইয়ান্তুকু আনিল হাওয়া ইন হুয়া ওয়া ইল্লা ইউহা। আল্লাহ পাক সূরা নজমের ভিতরে বলছেন যে যাহা কিছু আপনার জবান দিয়ে বার হয় ওটা আমার জবান দিয়ে বার হয়, ওটা আপনার জবান না, ওটা আমারই জবান, কোরআন পাকে বলতেছে।
বেশক
তো রাসূলুল্লাহর আনুগত্য করা আল্লাহ পাকের আনুগত্য করা। তা রাসূলুল্লাহ আনুগত্য কিভাবে করব? আলীকে দেখাই দিয়েছেন, আলীকে তোমরা মানো, আলীকে জানো, আলীকে প্রভু জানো, আলীকে মাওলা জানো, আলীকে ভালোবাসো, আলীর জিকির করো, আলীর ধ্যান করো, আলীকে ইয়াদ করো, আলীর ইশকে ফানা হও, আলীর চেনো, আলীর জানো। আলীকে আলী হচ্ছেন মাওলা পাক। আলী আল্লাহর প্রকাশ্য, আলী আল্লাহর সুরত বরজক, আলী আল্লাহর কুদরতি প্রকাশ্য, প্রকাশ্য রূপ সুরত, আল্লাহ পাকের নূর রোশন, আল্লাহ পাকের যে সুরত, যদি কেউ দেখতে চায়, জিয়ারত করতে চায়, আল্লাহ পাকের সেই রূপ দর্শন কেউ করতে চাইলে আলীকে অবশ্যই জিয়ারত করতে হবে। আলীকে, আলী এখনো আছে, পরেও থাকবে, নামাজও আছে, হজেও আছে, জাকাতে আছে, কোরআনে আছে, জিকিরে আছে। আলী সবসময় নিঃশ্বাসে প্রশ্বাসে সবসময় আলী হাজির আছে।
বেশক
তো আলীর রূপটা কে? আলী রাওলাত আলী, আলী রাওলাদ আলী, আলী রাওলাদ আলী, আলীর দামানে আলী আছে, আলী হাজির নাজির আছে। নামাজের মধ্যে পড়ি না আমরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, ওই হচ্ছে আলী।
বেশক
আলী মোহাম্মদ কে? আলী আলী মোহাম্মদ কে? হাসান হুসাইন আলাইহিস সালাম পাক আলী মোহাম্মদ, জাইনুল আবেদিন আলাইহিস সালাম আলী মোহাম্মদ, বাকির আলাইহিস সালাম আলী মোহাম্মদ, রেজা আলাইহিস সালাম আলী মোহাম্মদ, কাজিম আলাইহিস সালাম আলী মোহাম্মদ, পাক পাঞ্জতনের আহলে বাইত পাক থেকে যত আহলে বাইত পাক আলাইহিস সালাম এসেছেন তারা আলে মোহাম্মদ, ওনারা আলী, জাতে আলী।
বেশক বেশক
চিপাতো জাতে হকি জামে উনকি জাতে আলী है সিফাতো জাতে হকি জামায়ে উনকি জাতে আলী है यही है।
যাতে আলী হায় সিফাতো যাতে আলী হায়।
এরকম মৌলা পাক লিখছেন যে জাতে আলী আছেন। মৌলা পাক দেওয়ান পাকে হযরত জামাল মৌলা পাক লিখছেন যে এই এই পাক পাঞ্জতন আহলে বাইত পাক যত আওলাদ আছেন সকলেই জাতে আলী, আওলাদে আলী, আওলাদে আলী, আওলাদে আলী। তো মাওলা পাকে জিয়ারত করলাম, এটাকে আলী, কোনো সন্দেহ নাই। আমরা এখানে মরীচিকার মতো অন্ধকারে ডুবে আছি দিয়ে বুঝতে পারতেছি না যে আমি কোন দামান ধরেছি। আমরা ধরেছি শেরে খোদা আল্লাহ পাকের একটা দামান, কোনো ভয় নাই।
আর দামা আলে দামান
আল্লাহ পাকের দামান, আলীর দামান, রাসূলুল্লাহর দামান, জিয়ারত করা, মোহাব্বত করা, পেয়ার করা আল্লাহ পাকের খাস ইবাদতে পরিপূর্ণ, পরিপূর্ণ, এটা কোনো সন্দেহ নাই।
সুবহানাল্লাহ,
কোরআন হাদিসে প্রমাণ রয়েছে আলীর দামান আল্লাহ পাকের দামান, আলীর দামান খোদার দামান, আলীর দামান রাসূলের দামান, আলীর দামান আল্লাহ পাকের খাস সিরাতাল মুস্তাকিমের দামান।
এটা বাস্তব।
এইখান থেকে এই পথটাকে না চিনে যাওয়া পর্যন্ত তার মুক্তির আর আশা কি? কোথায় মুক্তি, কোথায় মুক্তি?
আল্লাহু আকবার,
কোনো সন্দেহ নাই।
কিন্তু খানকা
গাউস পাক গাউস পাক বলতেছেন আমার মুরিদ গাউস পাক আওলাদে আলী আছেন উনি, গাউস পাক বরবির আলাইহিস সালাম আওলাদে আলী আছেন। আমার মুরিদ পা পিসকে, পা মানে পাও, পাও পিছলে খেয়ে পড়ে যাবে, পাও হসট খেয়ে পড়ে যাবে, আসার খাবে, পাও পিছলে খেয়ে পড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার আগে আমি তার হাত দিয়ে ধরে ধরে ফেলবো।
সুবহানাল্লাহ।
আমার যে মুরিদ পিছলে খেয়ে পড়ে যেতেছে, পিছলে পিচ্ছিল দিয়া হসট খেয়ে পড়ে যেতেছে, আমার মুরিদ গাউস পাক বলছেন পিছলে খাওয়ার আগে আমি তার হাত আমার এই কুদরতে হাত দিয়ে তার ধরে ফেলবো।
এটা বাস্তব। আমি আমি এটা কত করলাম, এটা কোনো
আহা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাস্তব কথা সত্য, রাইট।
গাউস পাক কি বলতেছেন?
আমি দেখছি, নিজে দেখছি,
গাউস পাকের যদি মুরিদ ভক্ত কেউ হয়ে থাকি, অনুসরণ হয়ে থাকি, আনুগত্য করে থাকি, গাউস পাকের আওলাদে আলীকে ভালোবেসে থাকি, আমরা পিছলে খেয়ে বৃষ্টির পানিতে হোক, কাদাতে হোক, জলে হোক, মাঠে হোক, ঘাটে হোক, শুকনা মাটিতে হোক, যদি পড়ে যাতেছি আমরা অজ্ঞাত অনুসারে বা জ্ঞাত অনুসারে বা এমনি নিজে ইচ্ছাকৃতভাবে বা বিপদের সম্মুখীন যদি আমরা পড়ে যাই দুর্ঘটনাতে, গাউস পাক বলতেছেন আমি তাকে আমার এই হাত দিয়ে টেনে ধরবো, তুলে ধরবো।
আল্লাহু আকবার।
বাস্তব বাস্তব।
আমার গাউসে পাক স্বয়ং সম্পন্ন আওলাদে আলী, নূরে খোদা, খোদার খোদাত্ব, খোদার শক্তিধর মহান নূরে খোদা।
বেশক বেশক।
এই আহলে বাইত পাক আলাইহিস সালাতু সালাম পাকের কদম আকদাসে যে আমরা সেজদা করি না, মওলা পাক আমাদের সেজদাখানা কবুল করে নেন।
আমিন।
সেজদা করি, সালাম করি, ভালোবাসি, চুম্ম খাই, কেন? এটা আল্লাহ পাকের কদম পাকে চুম্ম খাওয়া হলো, আল্লাহ পাকের কদম পাকে চুম্ম খাওয়া হলো।
সুবহানাল্লাহ।
এইটুকুই তো আমরা চাই, এইটুকুই আমরা না পাপি গুণাগার বান্দা, এইটুকুই যাতে আমাকে কবুল করে।
ঠিক আছে। তো আহলে বাইত পাক আলাইহিস সালাতু সালাম পাকের ভালোবাসা এটা হচ্ছে ঈমান। ওনারা কে আছেন?